বুলবুলি পাখির আরও একটি বাসার সন্ধান পেলাম। ঠিক ঝোপঝাড়ের মধ্যেই ওরা তো বুদ্ধি করে বাসাটা তৈরি করে, যাতে আমরা সহজে ওদেরকে দেখতে পাবো না, আর ঝোপঝাড়ের ভেতর থেকে ওরা আমাদেরকে দেখতে পাবে। ঠিক গলির এই যে রাস্তার পাশে গাছটা আছে, গাছ সুন্দর করে ওরা বাসাটা করে, মানে ইঞ্জিনিয়ারিং মাথাতে বাসাটা করে।
কত খেতে
এই কারণেই বলছি যে এই ডালের মাঝখানে বাসাটি ঠিক জায়গায় তৈরি করেছে যাতে না পড়ে যায়, যাতে সাপোর্ট পায়। আর আমাদের বাড়ির যে বাসাটা, তাতেও আপনাদের দেখেছি এইভাবে বাসাটা তৈরি করেছে, আর নিচে ঠিক এইভাবে পলিথিন দেয়।
আমি বলছি যে
খুব পরিকল্পনা নিয়ে করে, বাইরে বড় পাতা, ভেতরে ছোট পাতা, সরু সরু পাতা, নিচে ঠিক এইভাবে পলিথিন দেয়, কারণ যদি বৃষ্টির জল আরে আসে, ছিদ্রও করে দিয়েছে যাতে বৃষ্টির জল আরে যদি আসে সেটা যাতে কেটে বেরিয়ে যায় আর কি, সেই জন্য।
পাতা যাতে ওরা সেই জল।
আর বাসার ভেতরটা কেমন করেছে দেখুন, বাইরের দিকটা শুকনো পাতা টাতা দিয়েছে, ভেতরে ওই নারকেলের যে ছোবড়া মতো সেগুলো সরু করে দিয়েছে, যাতে ওরাও ভালো করে বসতে পারে আর ডিমগুলোও রাখতে পারে। বুলবুলি পাখির বলা যেতে পারে পোড়ো বাসা, কারণ এটা আগে ওরা বাসা করেছিল, সেখানে ওরা ডিম দিয়েছে, বাচ্চা মানুষ করে বেরিয়ে চলে গেছে। থাক, যদি আবার ওদের কারো প্রয়োজন পড়ে। এটা দেখতে পেলাম, তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। সবাই ভালো থাকবেন।